তো হ্যালো ফ্রেন্ডস, আবার একটা নতুন ভিডিও, নতুন ক্যাবিনেট তিরিশের মার্কেটে পনেরো ইঞ্চি স্পিকারের ক্যাবিনেটটা, সেটটার নাম হচ্ছে সাউন্ড অপারেটর।
তিরিশ নতুন আপডেট সাউন্ড অপারেটরের
তো দেবাদার মাল দেখতে পাচ্ছ, ক্যাবিনেটটা পেছনে একটা সানমাইকার লাগানো হয়ে গেছে। সেটটার নাম হচ্ছে সাউন্ড অপারেটর। পনেরো ইঞ্চি স্পিকার নিয়ে মার্কেটে নামছে খুব শীঘ্রই, ফাস্ট ফিল্ড আছে। আর এটা সামনের বৃহস্পতিবার। তো বন্ধুরা, বাংলার একুশ তারিখে বৃহস্পতিবার এই শ্রাবণে এটা চেকিং আছে। তো পাল্লা রোড ঠিকানা। আর চব্বিশ তারিখ রবিবার শ্রাবণ মাসে একটা ফাস্ট ফিল্ড যাচ্ছে।
জলধারার ভাড়া
তো এটা খণ্ডঘোষ সালনে ভাড়া যাচ্ছে ফাস্ট ফিল্ড।
ফার্স্ট ফিল্ড আছে জলঢালা পঁচিশ তারিখ।
ওখানে বিরাট কম্পিটিশান আছে সামনের রবিবার চব্বিশ তারিখে। আর এটা চেকিং আছে দামোদরে পাল্লা রোডের এলাকায়, ওটা বৃহস্পতিবার সামনের একুশ তারিখে।
খণ্ডঘোষ যাবে জলঢালা
আর এটা আটটা হাজারের সেটিং হবে বন্ধুরা, পনেরো ইঞ্চি স্পিকার দিয়ে বাজবে। তো তো বন্ধুরা কমেন্টে জানিও ক্যাবিনেটটা কেমন হয়েছে, ডিজাইনটা। আর যেদিন মালটা ভাড়া যাবে সেদিন ভিডিও আসবে, তো কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। আর যদি ভাড়ার জন্য যোগাযোগ করতে চাও কমেন্ট করবে, আমি নম্বর দিয়ে দেবো, যোগাযোগ করে দেবে ভাড়ার জন্য।
তিরিশে রাখা আছে।
তো ডিজাইনটা কেমন হয়েছে কমেন্টে জানিও বন্ধুরা। পনেরো ইঞ্চি সাউন্ড অপারেটারের দেবাদার মাল।